Everyone, welcome back to my channel Lisha daily ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা কিছুদিন বেশি রেগুলার হয়ে গেছে, ঠিকঠাক করে ভিডিও টাইমলি পোস্ট করতে পারিনি, ভিডিওটা ঠিক করে করা হয়নি বিভিন্ন নানা কারণের কারণের জন্য, নানা কাজের মধ্যে থেকে, বিভিন্ন কারণে। দেখো অনেক কিছুই তো থাকে ঘরে, আনুষঙ্গিক তো থাকে আমাদের, যেগুলি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে আনতে পারি না। যাই হোক, সেখানে আশা করছি এখন থেকে রেগুলার ব্লগ তোমরা পাবে, হয়তো টাইমের একটু এদিক ওদিক হতে পারে, বা রেগুলার বেসিসই পাবে। চলো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। চলো দেখো বিছানার এই অবস্থা, এবার এটাকে এখন পরিষ্কার করতে হবে। ভাবছি চাদরটা কি তুলে দেবো গো, চাদরটাই বিভৎস নোংরা হয়ে গেছে। ঠিক আছে চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পাচ্ছ বিছানার চাদরটাকে কিন্তু আমি তুলে দিচ্ছি। তোমরা খুব ভালো করেই জানো আমি কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন অন্তর অন্তর বিছানার চাদর পাল্টে, কেননা আমার এই নোংরা বিছানা নোংরার মধ্যে থাকতে ভালো লাগে না। নোংরা হয় না তবুও কেমন জানি একটা বাঁধো বাঁধো লাগে। আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, আর আমার জিনিসগুলো যেহেতু ব্ল্যাক যে ব্রাউন পলিশের ওপরে, সেই হিসাবে আমাকে কী করে প্রত্যেক সময় একটু যে ফার্নিচারগুলি পরিষ্কার করে রাখতে হয়। তোমার দাদাভাই তার মধ্যে একটু ভেঙেই গেল, সেই কারণেই আমি কিন্তু পরিষ্কার করে সব নিচ্ছি।
দেখো বিছানার চাদর কিন্তু আমি অলমোস্ট পাল্টে দিয়েছি। ঘরটা একটু মনে হচ্ছে মানুষ বসবাসের জায়গা হয়ে উঠেছে। দেখো তার মধ্যে আবার তোমাদের দাদাভাই দেখো কি করে রেখেছে, এই পুতুলগুলিকে যত বলি এরম করে হেলাবে না, পুতুলগুলিকে হেলিয়ে দিয়েছে। এতদিনে মনে হচ্ছে ঘরটা বসবাসের একটা জায়গা হয়েছে। এবার এটাকে একটু পরিষ্কার করে মুছলে পুরোটা হয়ে যাবে। কি বলতো, ঘরটা নোংরা থাকলে না এখন এমনিই ভালো লাগে না, নেগেটিভিটি লাগে। চলো পরে আসবো আবার। আমাকে দেখো, আমার না
বয়স্ক মানুষ বসেছে, স্টার্ট করো ভিডিওটা।
স্টার্ট করে নিচ্ছি।
এই হচ্ছে আমার বাগানের সমস্ত করলাম আমি আজকে। আমি ওটা বাইরের মধ্যে খুব কাঁচা করতে থেকো, এখান থেকে তখন আমি দেখলাম ড্রাগন ড্রাগন বাড়িতে নিচে আছে, দেওয়া লাগবে না। ড্রাগনটা বাড়িতে নাই, কারণ ড্রাগন জায়গা আর মানে টাকা নিয়ে তাহলে ছাদের উপরে আমি কটা ড্রাগন অর্ডার করে তো ড্রাগনটা জায়গা নাই ও করতেছে, ওখানে গেলে ড্রাগন ছাদের উপরে চারটে ড্রাগন গাছ লাগিয়ে দেবো।
আমার পরিষ্কার করলাম, প্রণাম করেছি ছেলেকে, দাদা না না নামো।
দেখো ঘরটাকে অনেক দিন বাদে একটু মানুষ ব্যবহারের যোগ্য বলে মনে হচ্ছে। এই যে তোমাদের দাদাভাই দেখো আবার এই টুনি লাইটগুলি কিন্তু লাগিয়েছে, একদম ঠাকুরের মন্দির টন্দির দিয়ে একদম সব দিক দিয়ে করেছে। আর আমি ওইদিকে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু অলমোস্ট ভাত করা তৈরি হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, ভাতে যদি ঝরে থাকে সেই জন্য। এদিকে সব কিছু টেবিল টেবিল পরিষ্কার করে নিয়েছি। এই খাটের খাটটাকে কিন্তু আমার গুছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এটা আগেই দেখিয়ে দিচ্ছি। এখানে একটু ঝাড়ও দিয়ে নিয়েছি। এবার এই ঘরটাও দেখো, ডিভানটা আমি পরিষ্কার করে এটা পরিষ্কার করে রাখলাম। মা খাটটা করে নিয়েছে, খাটটা করে নিয়েছে, তোমরা দেখিয়ে নিয়েছো। আমি আবার এই আবার এই ড্রেসিং টেবিলের জায়গাটা আমি পরিষ্কার করলাম। আর এদিকে দুলাল ভক্তের ভিডিও চলছে। কেমন লাগে এই ভিডিওগুলি তোমরা দেখো কিনা জানি না, আমরা কিন্তু দেখি, আমাদের খুব ভালো লাগে। বন্ধুরা সব মা আজকে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, মা ঘর মুছে দিল। সত্যি কথা বলতে এই ভিডিওগুলি আর করা হয় না, কেন বলো তো, আর ভিডিও করতে পারি স্ট্যান্ড লাইটটাও নেই ঠিকঠাক, আর তোমাদের দাদাভাইও বাড়ি ছিল না, ও বাড়ি ছিল না, সেই জন্য আর করা হয়নি। তারপরে আমি গিয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। আর রান্না আজকে কিছু করতে হয়নি, শুধু ভাত করেছি। কেননা আগে পুরোনো খাবারগুলো শেষ করবো, এটাই আগে ঠিক করেছি, কারণ ভেটকি মাছটা রয়েছে অল্প, ইলিশ মাছটা অল্প রয়েছে, পার্শে মাছ রয়েছে, সব অল্প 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 করে রয়েছে। ওগুলি না শেষ করে আমি নতুন করে আবার এদিকে চিকেনও রয়েছে ফ্রিজে, তাই চিকেনটা ঠিক করেছি রাতেরবেলায় ঠিক করে করে নেব। বাট এই মাছগুলি উঠলে আমি নতুন করে আবার মাছ রান্না করবো, কারণ ফ্রিজে কাঁচা মাছ স্টোর আছে, কিন্তু রান্না করা মাছ বেশি দিন স্টোর করে তো খাওয়াও ঠিক নয়। এবার এদিকে এক গাদা জামা জামা কাপড় যে রাখা হয়েছে সেগুলি সেগুলি হচ্ছে এই বেলায় আর ধোবো না, আগামীকাল ধুয়ে নেবো বা রাতে ধুয়ে নেবো। আর ঠাকুর পুজোর ফুলটা এখন পাইনি, তো সন্ধ্যাবেলায় ঘরটা বসিয়ে নেবো, ঘরটা বসিয়ে নেবো। আর তো তোমরা দেখলেই বিছানার চাদর টাদর সব পেরে পরিষ্কার করা হয়েছে। আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে দেখা গেছে কি নোংরা কি নোংরা বেরিয়েছে। আর সত্যি কথা বলতে একা আমিও পারিনি ঠিকভাবে করতে, আমাদের যে হেল্পিং হ্যান্ড সেও নেই না, অল ওভার সব কিছু নিয়ে ভীষণ চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সাথে আবার পরে আসবো, লাঞ্চের টাইমে আসবো, নাহলে আবার লাঞ্চের পরে আসবো। বন্ধুরা লাঞ্চ কিন্তু আমাদের কমপ্লিট, আমার তোমাদের দাদাভাইয়ের কমপ্লিট। চান ধান করে লাঞ্চ করে আমরা কিন্তু চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের এখন মন খারাপ, because ওর লাইটটা, মানে যে লাইটগুলো ও এনেছিল সেগুলো কিন্তু জ্বলছে, মানে একটা জ্বলছে না, ফিউজটা উড়েছে। তাই ও এখন চিৎকার করছে যে কি হলো, সকাল সকালেও তো দেখলাম জ্বলছে, তাহলে এখন আমরা দেখো লুজ কানেকশান হচ্ছে, লুজ কানেকশানের সময়ের জন্য এগুলো অনেক সময় হয়, তা আমি বললাম ওটাই মনে হয় হয়েছে। যাই হোক, চলো বন্ধুরা, আপাতত এখন এখানে মুদ্দবি রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে ইভিনিংয়ে। চলো বন্ধুরা, আর এখনও আমি নাক চাবির কোনো গতি করতে পারিনি, তবে এখন যা সোনার দাম হটপট করে তো কেনাও সম্ভব না না। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সাথে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে তোমাদের আমি এসেছি এখন কথা বলতে। অনেকক্ষণই উঠেছি, বাট ইভিনিং হয়ে গেছিলো। হওয়ার পরও আমি ভাবলাম যে না, এখন আমাদের জল দিতে যে আসে দাদাটা, সে এসছে জলটা দিয়ে যাচ্ছে। দাদা না, ও আমার ভাইয়ের মতন, বাট যেহেতু আমি এখানকার বউ সেই হিসাবে আমি ওকে দাদাই বলি, আর ও আমাকে বৌদি ডাকে। ও এসছে জল দিতে। সব কিছুর শেষে আজকে অনেকক্ষণ বাদে আর একটু ফুচকা আনার জন্য হয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো ফুচকা আনতে যেতে পারিনি। বসে রয়েছে আজকে তো একটু হয়েছে চিকেনটা করবো, সে চিকেনটা করবো কি করবো না সেটাও একটা কথা। ঠিক আছে বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো, তারপরে কথা বলবো। বন্ধুরা আমি তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সারাদিন আর ভিডিও যে করা শ্যুট করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলাতে আমরা তিনজনে বসেছি, একটু মুড়ি মাখা করেছি, সেরকম জন্য শসা পেঁয়াজ টমেটো দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখা করেছি, সেটাই খাচ্ছি। চলো ভিডিওটা দেখিয়ে দিই। এই দেখো মুড়ি মাখা রয়েছে, মা বসা, তোমাদের দাদা ভাই বসে যে খাচ্ছে।
দেখে নাও। ঠিক আছে, চলো খেয়ে নিই মুড়িটা, তারপরে আসছি। বন্ধুরা কিছু বলার নেই, মানে আজকে এই ভিডিওটা না একদম ছন্ন ছাড়া, কোনো কিছু মানে শেয়ার করতে পারিনি কিছু না, মানে একদম বিচ্ছিরি ধরনের একটা ভিডিও হয়েছে ব্লগগুলো। তোমাদের কাছে এক্সট্রিমলি সরি, একে তো মানে পোস্ট দেরি করে করছি, তার উপর এই ধরনের একটা ছন্ন ছাড়া ব্লগ, সত্যি নিজেরও খারাপ লাগছে। যাই হোক, তা তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে গেলাম, ক্ষমা চেয়ে নিলাম। আশা করি এবার থেকে মানে আগামীকাল থেকে তোমাদের জন্য ভালো সুন্দর করে ব্লগ আমি শ্যুট করে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর অ্যাকচুয়ালি মনটা ভালো নেই বলতে কি, হঠাৎ করে না আমার আমার মুখ কখনো এরকম ধরনের ডাল লাগে না, হঠাৎ করে দেখছি স্কিনটা কেমন ডাল লাগছে, দেখো র্যাশ মতন বেরিয়েছে, মুখটা কালসে একটা ভাব লাগছে। তোমরা হয়তো ক্যামেরাতে কতটা বুঝতে পারছো কি না জানি না, বা যারা ক্লোজলি মানে দেখতে বুঝতে পারছো তারা বুঝতে পারছো। দেখো চোখের তলায় ডার্ক সার্কেল, মানে এই জন্য কেমন একটা টেনশন হচ্ছে হঠাৎ এগুলি কেন হচ্ছে। ঠিক আছে চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখনও অবধি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet dreams.